এবছরে যারা শবে বরাতের রোযা রাখতে চান তারা কী বারে কী বারে রোযা রাখবেন সেই বিষয় নিয়ে আজকের মূলত আলোচনা। তো শবে বরাতের রোযা যারা তিনটি করতে চান, যারা তিনটি রাখবেন তারা বৃহস্পতিবারে একটা, শুক্রবারে একটা, শনিবারে একটা। অর্থাৎ আজকে সোমবার, মঙ্গলবার, এরপরে বুধবার, তারপর থেকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিনটা। যারা তিনটা রাখতে চান বৃহস্পতি, শুক্র, শনি, এই তিনটা রাখবেন। আর যারা তিনটা রাখতে পারবেন না, দুইটা রাখবেন, তারা শুক্রবার, শনিবার, তারা শুক্রবার এবং শনিবার এই দুইটা রোযা রাখবেন। তো আসলে চেষ্টা করবেন যে যত বেশি রোযা রাখা। এছাড়াও যারা আরও বেশি রাখতে চান তারা তো রাখতে পারবেনই, এতে কোনো সমস্যা নেই। কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অনেক অনেক বেশি রোযা রাখতেন। তাই আমরা তিনটা তো অবশ্যই করার চেষ্টা করব, তার পাশাপাশি যদি আরও অতিরিক্ত আমরা রাখতে সক্ষম হই বা কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আমরা আরও বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শাবান মাসের বরকত দান করুক এবং এই শাবান মাসটা যেন আমরা আমলের মধ্যে মাধ্যমে কাটাতে পারি সেই তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।